Hello my dear students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. Students, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে IDC Web Technology তোমাদের যাদের রয়েছে। আজকের ভিডিওতে আরো বেশ কয়েকটা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং প্রত্যেকটা প্রশ্নের যেটা প্র্যাকটিক্যালি মানে যদি দেখানোর হয় তেমন যদি কোয়েশ্চেন আসে অবশ্যই প্র্যাকটিক্যালি দেখাবো এবং প্রত্যেকটা কোয়েশ্চেনের ডিপ অ্যানালিসিস কিন্তু আমরা করব, যাতে করে আমরা একটা কোয়েশ্চেনের থ্রুতে আমরা কিন্তু আরো আরো অনেক জিনিস জানতে পারি এবং সেই সমস্ত জিনিস যদি জানি তাহলে কিন্তু আমাদের পরীক্ষার খাতায় কিন্তু আর প্রবলেম হবে না। So let's get started without any further ado. দেখো, ফার্স্ট কোয়েশ্চেন যেটা রয়েছে তোমাদের, এটা আমি এর আগেও ডিসকাস করেছিলাম, ঠিক আছে? ন্যাভিগেশন ইন ওয়েবসাইট মিনস, আমি আবারও রিপিট করে দিচ্ছি। একটা ওয়েবসাইটে 31 থেকে এর জন্যই শুরু হচ্ছে কারণ আমরা 1 থেকে 30 পর্যন্ত কিন্তু আমরা করে নিয়েছি, ঠিক আছে? প্লে লিস্টে অ্যাড করা আছে ভিডিও, দেখে নিও। এখানে কি বলেছে দেখো, ন্যাভিগেশন ইন ওয়েবসাইট, ওয়েবসাইটের মধ্যে ন্যাভিগেশন বলতে কি বোঝাচ্ছে? একটা ওয়েবসাইটে তুমি যদি যাও, সাপোজ ফর এন এক্সাম্পল আমি যদি একটা ওয়েবসাইট এখানে ওপেন করি, pistical.com বলে যে আমাদের যেটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইট তুমি যদি ওপেন করো, দেখো এইখানে এটা আমাদের নিজস্ব ওয়েবসাইট বাই the way. এখানে কিন্তু তোমাদের দেখো কিছু অপশনস দেওয়া আছে, এখানে অ্যাবাউট পেজ আছে, এখানে বুক কালেকশনস যদি দেখো তো বুক কালেকশনে যেতে পারো, এখানে অ্যাড টু কার্ট করলে পারে উপরে চলে আসবে। এখানে যদি এই যে ব্যাপারগুলো, আমরা যে এক পেজ থেকে আরেক পেজে যাচ্ছি, এই জিনিসগুলোকে কি বলা হয়? এই জিনিসগুলোকে বলা হচ্ছে ন্যাভিগেশন বলা হয়। তার মানে ন্যাভিগেশন বলতে বোঝাচ্ছে সাইটের আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যদি আমরা ভিজিট করি, ঠিক আছে, তাহলে সেটাকে কিন্তু আমরা বলবো ন্যাভিগেশন। বোঝা গেল? 32 নাম্বার যেটা রয়েছে, development tools for website web design include, মানে একটা ওয়েবসাইট ডিজাইন করার জন্য যে ডেভেলপমেন্ট টুলস গুলো থাকে না, সেই ডেভেলপমেন্ট টুলস গুলোর মধ্যে এখানে ড্রিম ওয়েভারও আছে, ভিজুয়াল স্টুডিও কোড যেটা মোস্ট পপুলার, মানে বলবো আমি যে মানে যারা কোডার্সরা যারা রয়েছে, ঠিক আছে, যারা ডেভেলপার রয়েছে, ডেভেলপারদের জন্য একটা বরদান বলতে পারো ভিজুয়াল স্টুডিও কোড। নেক্সট যেটা রয়েছে সাবলিম টেক্সট, এগুলো সবকটাই কিন্তু ওয়েব ডেভেলপমেন্ট টুলস এর মধ্যে থেকে একটা, সেহেতু ডি নাম্বারটা হবে অ্যান্সার, সেটা হচ্ছে all of this. Okay, 33 number যে কোয়েশ্চেন রয়েছে, এখানে বলেছে the internet is often called a, ইন্টারনেটকে বলা হচ্ছে নেটওয়ার্ক অফ নেটওয়ার্কস, মানে নেটওয়ার্কস এর মধ্যে থেকে একটা নেটওয়ার্ক হচ্ছে ইন্টারনেট। বোঝা গেল? অতটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নয়, ক্রস করে দিই আমি, ঠিক আছে। 34 নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে which of this is an internet protocol, নিচের মধ্যে থেকে কোনটা হচ্ছে ইন্টারনেট প্রোটোকল? XML, এটা কিন্তু ইন্টারনেট প্রোটোকল নয়।
ঠিক আছে? এটা কিন্তু ইন্টারনেট প্রোটোকল নয় XML, বোঝা গেল? ধরে নাও আমি যদি একটা ওয়েবসাইটের এক্সাম্পল নিই, ধরে নাও সাপোজ nxtlight.blogspot.com, এটা যদি নেই, এটা বাই the way আমাদের আরো একটা ওয়েবসাইট, ঠিক আছে, এটা আমাদেরই ওয়েবসাইট, নীলস নিবা উপরে লেখা আছে, দেখতে পারো। এটার যদি তুমি সোর্স কোডে যাও, ঠিক আছে, সোর্স কোড বলতে বোঝাচ্ছে একটু কমপ্লেক্স মানে বিষয়গুলো, কিন্তু দেখো বোঝো ভালো মতো বুঝতে পারবে। এইখানে তোমাদের এই যে কোডগুলো রয়েছে না, এই কোডগুলো মানেই হচ্ছে তোমরা ফ্রন্ট এন্ডে তোমরা যা যা দেখতে পাচ্ছ এখানে উপরে যা যায়, যে নীলস নিবা, হোম, বইসমূহ, এগুলা এই সমস্ত জিনিস যেগুলো রয়েছে, ঠিক আছে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু সব কয়টা কিন্তু আমাদের কি বলবো, এই যে সোর্স কোড গুলো রয়েছে এই সোর্স কোডের কিন্তু ওটা ফ্রন্ট এন্ড, বোঝা যাচ্ছে? এটা হচ্ছে ফ্রন্ট এন্ড, এটা হচ্ছে সেই সোর্স কোড। এখানে দেখবে খুব ভালো মতো যদি লক্ষ্য করো, এখানে দেখো XML লেখা আছে, দেখো এখানে XML লেখা আছে, যদিও বা HTML লেখা আছে, কিন্তু এখানে কিন্তু এটা হচ্ছে XML code, বোঝা গেল? তাহলে এটা হচ্ছে XML হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, একটা ল্যাঙ্গুয়েজ, কোডিং ল্যাঙ্গুয়েজ কিন্তু XML, বোঝা গেল? HTML similar ভাবে HTML ও কিন্তু একটা কোডিং ল্যাঙ্গুয়েজ, CSS ও কিন্তু একটা কোডিং ল্যাঙ্গুয়েজ। এখানের মধ্যে থেকে TCP অথবা IP যেটা রয়েছে ইন্টারনেট প্রোটোকল, এটা কিন্তু একটা প্রোটোকল, বোঝা গেল? TCP হচ্ছে একটা ইন্টারনেট প্রোটোকল, এখানে হচ্ছে অ্যান্সার হবে TCP অথবা IP slash IP। হ্যাঁ, 35 নম্বর যেটা রয়েছে, the main computer that provides service on in a network is called. এইবার এই জায়গাটা খুব ভালো মতো বুঝবে, এই জায়গাটার মধ্যে একটা খুব কি বলবো, এখানে সার্ভারের কনসেপ্ট কিন্তু এখানে আসবে। সার্ভার বলতে কি বোঝাচ্ছে সেই জিনিসটা আমরা খুব ভালো মতো বুঝে নিই, ঠিক আছে? ওয়েব সার্ভার বা যে কোনো সার্ভার, অর্থাৎ তুমি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনে পড়াশোনা করছো, তোমাদের এত পর্যন্ত তোমাদের কি বলবো অ্যাডমিট কার্ড পাবলিশ হয়েছে, তোমাদের রেজাল্ট পাবলিশ হয়েছে, তোমরা কি করতে ডাইরেক্ট একটা ওয়েবসাইটে যেতে, যেমন nbuexams.in বা .net এরকম কিছু একটা আছে, এখানে যদি তোমরা যাও, এখানে তোমাদের অ্যাডমিট কার্ড কি বলবো অ্যাডমিট কার্ডের নাম্বার অথবা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, তোমাদের এনরোলমেন্ট নাম্বার অথবা এখানে ডেট অফ বার্থ প্রোভাইড করতে বলে, নিচে একটা সাবমিট বাটন থাকে, এই দুটো দিলে পরে আমাদের কিন্তু অ্যাডমিট কার্ড পুরোপুরি আমাদের কিন্তু জেনারেট হয়ে চলে আসে।
এখানে তোমার ফটো দেওয়া থাকে, এখানে তোমার নাম দেওয়া থাকে, এখানে সারনেম দেওয়া থাকে, তোমার বাবার নাম দেওয়া থাকে, এখানে তোমার অ্যাড্রেস দেওয়া থাকে, তোমার এনরোলমেন্ট নাম্বার দেওয়া থাকে এবং তোমার কোন সাবজেক্টে পরীক্ষা দেবে, কি সমস্ত অ্যাডমিট কার্ডে যা যা থাকে এই সমস্ত কিন্তু কিছু এখানে ফেচ হয়ে চলে আসে। এবার কোনোদিন ভেবে দেখেছো এই সমস্ত জিনিস আসে কোথা থেকে? তোমরা যখন কলেজে অ্যাডমিশন নাও সেই সময় কি হয়, কলেজের যে আমাদের অ্যাডমিশন যারা নেয় তারা কি করে, সেই যে ফর্মগুলো রয়েছে তোমাদের ডিটেলস গুলো, তোমাদের ফটো ইনক্লুডিং ফটো শটো সবকিছু কিন্তু ওরা সাবমিট করে এবং এই ডিটেলস গুলো চলে যায় হচ্ছে কোথায়, সার্ভারে চলে যায়। সার্ভার বলতে বোঝাচ্ছে একটা মেশিন, এমন একটা মেশিন, এমন একটা কম্পিউটার, যেই কম্পিউটারটা কিন্তু সারা দিন রাত 24 ঘন্টা অন থাকে। এতটুকু শুধুমাত্র বুঝে নাও, একটা এমন কম্পিউটার যেই কম্পিউটারটা দিন রাত 24 ঘন্টা অন থাকে এবং সেই জায়গার মধ্যে তোমাদের এই যে ডেটাগুলো রয়েছে এই ডেটাগুলো স্টোর করা থাকে। বোঝা গেল? এবং এই যে স্টোরেজটা হয় না, একটা ডেটা সেন্টার, ঠিক আছে, যেখানে ডেটা সেন্টার যেমন ফেসবুকে তোমাদের বিভিন্ন তথ্য আছে, এই সমস্ত যে ডেটা সেন্টার গুলো রয়েছে, এই ডেটা সেন্টার গুলো ধরে নাও 3-4টা ফুটবল মাঠ মিলিয়ে যত বড় একটা স্পেস হয় তত বড় ডেটা সেন্টার কিন্তু এগুলো হয়। আমাদের ইন্ডিয়াতে ডেটা সেন্টার রয়েছে, অ্যামাজনের ডেটা সেন্টার রয়েছে, যেটাকে আমরা সার্ভার বলছি অ্যাকচুয়ালি, সেই ডেটা সেন্টার রয়েছে তোমার ব্যাঙ্গালোরে রয়েছে, ঠিক আছে, এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় আমাদের ডেটা সেন্টার গুলো রয়েছে। সেখানে কি হয়, তোমাদের এই যে মানে ডিটেলস গুলো হয়, সেই ডিটেলস গুলো যখন আমাদের কি বলবো কলেজের টিচার্সরা বা কলেজের যে যারা রয়েছে তারা যখন ডিটেলস গুলো সাবমিট করে, এই ডেটা গুলো চলে যায় সেই বড় বড় ডেটা সেন্টার গুলোতে, ঠিক আছে। এবার সেই জায়গাটাতে এই ডেটা গুলো কি থাকে, স্টোর থাকে, এখানে তোমাদের বিভিন্ন জিনিস স্টোর থাকে, ঠিক আছে। যেমন তোমাদের ফেসবুকে প্রোফাইল ক্রিয়েট করো, প্রোফাইল পিকচার, সমস্ত কিছু কিন্তু সেই ডেটা সেন্টার গুলোতে স্টোর আছে। এইবার কি হয়, যখন হচ্ছে তুমি এই যে এনরোলমেন্ট নাম্বার বা তোমাদের অ্যাডমিট কার্ড যখন জেনারেট হয়, সেই সময় তুমি তোমার এনরোলমেন্ট নাম্বার দাও, সেই সময় তোমার ডেট অফ বার্থ দাও। এখানে বলে, ও সার্ভার চাচা, আমার অ্যাডমিট কার্ডের ডিটেলস গুলো দিন। সেই সময় তোমার যে এনরোলমেন্ট নাম্বার, এই এনরোলমেন্ট নাম্বার কিন্তু এই সার্ভার খোঁজে কোথায় আছে, XYZ enrolment নাম্বারের এই ব্যক্তিটা কোথায় আছে, যার ডেট অফ বার্থ এত, তখন কিন্তু সেই জায়গায় গিয়ে সেই জিনিসটা এক্স্যাক্টলি খুঁজে নিয়ে এই যে তোমাদের অ্যাডমিট কার্ড রয়েছে, এই অ্যাডমিট কার্ডে পুট করে দেওয়া হয় এবং সেটাই তোমরা কিন্তু কি করো, ডাউনলোড করো। বোঝা গেল? এই যে প্রসেসটা, ঠিক আছে, এই যে একটা জায়গায় স্টোর আছে, এটাকেই বলা হচ্ছে সার্ভার। বোঝা গেল? ইন ডেপথ আলোচনা করছি যাতে করে পরীক্ষার সময় কোনো প্রবলেম না হয়, ঠিক আছে? ওকে, নেক্সট 36 নাম্বার যে কোয়েশ্চেনটা রয়েছে, সেই 36 নাম্বার কোয়েশ্চেনে কি বলেছে দেখো, which of the following is not an internet application. Internet application বলতে কি বোঝাচ্ছে? এমন একটা অ্যাপ্লিকেশন যেটাকে তুমি অনলাইন ইন্টারনেটের থ্রুতে অ্যাক্সেস করতে পারবে, যেমন ইমেল। ইমেল আমরা অনলাইন ইমেল করি, কাউকে ইমেল আইডি দেই, তার কি লিখবো আমরা, সাবজেক্ট লিখি, বডি, সেই বডিটা লিখি, তারপরে আমাদের যা যা মেসেজ আসে আমরা মেসেজ করে মেল করে দিই। এটা তো একটা অ্যাপ্লিকেশনের থ্রুতেই হয়, সুতরাং এটাও না, সাইট করলাম। অনলাইন শপিং যেমন অ্যামাজন, ফ্লিপকার্ট, মিন্ত্রা, বিভিন্ন ধরনের অনলাইন শপিং এর অ্যাপ্লিকেশন আছে, এগুলোও সাইট করি। Is not বলছে, ঠিক আছে, not an internet application. এখানে কিন্তু ওয়ার্ড প্রসেসিং যেটা রয়েছে, এই ওয়ার্ড প্রসেসিং কিন্তু কোনো ইন্টারনেট অ্যাপ্লিকেশন নয়। ইভেন সোশ্যাল মিডিয়াও কিন্তু একটা ইন্টারনেট অ্যাপ্লিকেশনের থ্রুতেই রান হয়। আমাদের ফেসবুক ধরে নাও, ইনস্টাগ্রাম ধরে নাও, ঠিক আছে, টেলিগ্রাম ধরে নাও, এই সমস্ত কিছুই কিন্তু আমাদের কি হয়, ইন্টারনেট অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু ইউজ হয়। সুতরাং সি নাম্বারটা হবে অ্যান্সার। বোঝা গেছে? ওকে, এখানে 37 কি বলেছে, the term hypertext in WWW means কি? হাইপার টেক্সট বলতে কি বোঝাচ্ছে? এমন অনেক সময় হয় যখন তোমরা হোয়াটসঅ্যাপে কাউকে তোমাদের নাম্বার শেয়ার করো অথবা কাউকে তোমাদের ইমেল আইডিটা শেয়ার করো, করে দেখবে, এখনই করে দেখবে, ঠিক আছে, এই ভিডিওটা শেষ হওয়ার পরে করে দেখবে, দেখবা তোমাদের ইমেল আইডিটা যে রয়েছে, ধরো xyz xyz@gmail, gmail gmail.com, এটা একটা হচ্ছে জিমেল নেম, ঠিক আছে। তো এইটা যখনই তুমি হোয়াটসঅ্যাপে টাইপ করবে, দেখবা যে হোয়াটসঅ্যাপে এই যে টেক্সটটা আছে না, এই টেক্সটটার একটা কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, হয় ব্লু কালারের হয়ে যাবে এবং একটা আন্ডারলাইন আসছে। করে দেখো কোনোদিনও। এই যে নর্মাল টেক্সট গুলোর মধ্যে যখন একটা ব্লু কালারের এক্সট্রা কি বলবো কালার চলে আসে, ঠিক আছে, সমস্ত টেক্সট ধরে নাও ব্ল্যাক কালারে আছে, আর একটা টেক্সট যেমন এইটুকু টেক্সট হচ্ছে ব্লু কালারের আছে, এই জিনিসটাকে বলা হচ্ছে হাইপার টেক্সট, ঠিক আছে। হাইপার টেক্সট মানে একটা এমন টেক্সট যেই টেক্সটটার মধ্যে হচ্ছে লিঙ্ক দেওয়া থাকে। আমি আরো একটা এক্সাম্পল দিচ্ছি। তোমরা অনেক সময় কি বলবো কোনো ব্লগ আর্টিকেল তোমরা কিন্তু স্ক্রল করো, ঠিক আছে, এগুলোকে স্কিপ করে যাও, এগুলো জাস্ট ব্লগ আর্টিকেল অনেক সময় তোমরা কি করো, অ্যাক্সেস করো। যেমন একটা ফেমাস ওয়েবসাইট আছে উইকিপিডিয়া। উইকিপিডিয়া, এবার উইকিপিডিয়াতে তুমি যখন যাও দেখবা এখানে কোনো একটা আর্টিকেল, ধরে নাও কোনো ধরনের একটা আর্টিকেল এখানে ইংলিশ কিছু একটা তুমি সার্চ করলা, ঠিক আছে? সার্চ করার পরে এটা হচ্ছে একটা ওদের আর্টিকেল। এখানে দেখো একটা মজার বিষয় দেখো, এখানে যখন আমি কার্সারটা নিয়ে যাচ্ছি সেই সময় কার্সারটা কিন্তু আইয়ের মতো হয়ে যাচ্ছে, তাই না? কিন্তু এই যে কালার দেওয়া আছে, যখনই এখানে আমি কার্সারটা নিয়ে যাচ্ছি এই কালারটা কিন্তু মানে এখানে কিন্তু একটা আন্ডারলাইন চলে আসছে এবং এই কার্সারটা কিন্তু একটা আঙুলের মতো হয়ে যাচ্ছে, ঠিক আছে, হাতের মতো একটা হয়ে যাচ্ছে এরকম টাইপের। তো দেখো এতগুলো, এটাও টেক্সট এটাও টেক্সট, এই টেক্সটের মধ্যে এবং এই টেক্সটের মধ্যে পার্থক্যটা কোথায়? এটা হচ্ছে একটা এমন টেক্সট যে টেক্সটের মধ্যে একটা লিঙ্ক দেওয়া আছে। এই টেক্সটে যতবার করেই ক্লিক করো না কেন, সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাতে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত ক্লিক করতে থাকো করতে থাকো, কিচ্ছু হবে না, ঠিক আছে? কিন্তু এই টেক্সটের মধ্যে একবার ক্লিক করলে দেখো তোমাকে আরো একটা জায়গায় নিয়ে চলে যাচ্ছে। তার মানে এই টেক্সটের মধ্যে একটা লিঙ্ক দেওয়া আছে, এটাকে বলা হচ্ছে হাইপার লিঙ্ক। বোঝা গেল হাইপার লিঙ্ক বলতে কি বোঝাচ্ছে? তাহলে the term hyper link বা হাইপার টেক্সট বলা হয়। এই হাইপার টেক্সটের মানে কি? টেক্সট উইথ লিঙ্কস, বোঝা গেল? ওকে, 38 নম্বর যেটা রয়েছে, the first page of website is called, কোন পেজ? ধরে নাও আমি আবারও আমাদের সেই এক্সাম্পল নিয়ে নেই, ঠিক আছে, আমাদের pistical.com এর যেটা এক্সাম্পল রয়েছে সেই এক্সাম্পল নিয়ে নিই। আমরা যখনই pistical.com নিয়ে দিয়ে সার্চ করব সেই সময় আমাদের এই পেজটাকেই কিন্তু তোমাদের শো করবে, কারণ এই পেজটা হচ্ছে একটা হোম পেজ। দেখো হোমের মধ্যে ইয়ে আছে, এখানে অ্যাবাউটে ক্লিক করলে অ্যাবাউটে চলে আসলাম, হোমে ক্লিক করলে হোমে, যখনই আমি pistical.com দিয়ে সার্চ করবো তখনই কিন্তু আমরা হোম পেজে চলে আসবো। বাই the way তোমাদের আরো একটা গুড নিউজ দিয়ে রাখি, তোমাদের IDC Web Technology যে বইটা রয়েছে সেই বইটা কিন্তু আমাদের এই ওয়েবসাইট থেকে তোমরা পারচেস করতে পারবে। এই ওয়েবসাইটে দু ধরনের বই দেওয়া আছে, একটা এমন বই যে বইটা ইবুক, যে বইটারও কোনো ফিজিক্যাল কপি যাবে না, যে বইটার দাম রাখা হয়েছে শুধুমাত্র 99 রুপিস, ওয়ান টাইম তোমাদের পেমেন্ট করতে হবে, বইটা তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এবং আরো এক ধরনের বই দেওয়া আছে, সেটা হচ্ছে সেটার যে প্রাইস রয়েছে 140 রুপিস উইথ ডেলিভারি চার্জ, কোনো ডেলিভারি চার্জ এখানে কিন্তু তোমাদের এক্সট্রা করে পে করতে হচ্ছে না। এই 140 রুপিস যদি তোমরা পে করো, অবশ্যই তোমরা ফিজিক্যাল কপি, এই যে IDC Web Technology যে বইটা রয়েছে এই বইটার যে ফিজিক্যাল কপি রয়েছে সেই ফিজিক্যাল কপি কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে বসে free of cost home delivery কিন্তু তোমরা পেয়ে যাবে, শুধুমাত্র 140 রুপিস তোমরা যদি পে করো, ঠিক আছে। আমাদের এই বইটা পাবলিশ হয়ে গেছে, ঠিক আছে, আমাদের সেন্টারের বিভিন্ন টিচার্স, আমার কন্ট্রিবিউশন, বিভিন্ন টিচার্সদের কন্ট্রিবিউশন, ঠিক আছে, এবং আমাদের বিভিন্ন স্টাফসদের, সমস্ত স্টাফসদের কন্ট্রিবিউশনের মাধ্যমে আমরা কিন্তু এই বইটা পাবলিশ করতে পেরেছি, ঠিক আছে। চলো let's get back to our topic. কি বলেছেন 39 নম্বর কি রয়েছে, আরো দুটো কোয়েশ্চেন আছে অ্যাকচুয়ালি। 39 নম্বর যেটা বলেছে, which protocol ensures reliable communication on internet. ইন্টারনেটের মধ্যে একটা প্রোটোকল হয় যেটা একটা রিলায়েবল কমিউনিকেশন সৃষ্টি করে একটা ইউজার এবং সার্ভার এন্ডের সাথে, সেটা কোন প্রোটোকল? সেটা বলে TCP, বোঝা গেল। এবং 40 নাম্বার আজকের ভিডিও লাস্ট কোয়েশ্চেন, আমারও গলা বসে আছে, একদম বসে গেছে চিল্লাতে চিল্লাতে, যাই হোক 40 নাম্বার আজকে এটাই লাস্ট, আমাকে ক্ষমা করো, আমি আর কিন্তু কোয়েশ্চেন্স দিতে পারছি না, অ্যাটলিস্ট এই ভিডিওতে, পরবর্তী ভিডিওতে অবশ্যই নিয়ে আসবো। কি বলেছে দেখো, the IP address, ঠিক আছে, 127.0.0.1, এই পার্টিকুলার যে আইপি অ্যাড্রেসটা রয়েছে, এই আইপি অ্যাড্রেসটা কিসের জন্য রিজার্ভ করা রয়েছে? এটা কিন্তু লোকাল হোস্টে রিজার্ভ করা হচ্ছে। একটা এক্সাম্পল দিচ্ছি, হ্যাঁ, এই যে ওয়েবসাইটটা তোমরা এখন অ্যাক্সেস করতে পারছো, ওয়ার্ল্ড ওয়াইড এটা কিন্তু অ্যাক্সেস করতে পারবে, যে কোনো কান্ট্রিতে বসে থাক, ঠিক আছে, এই ওয়েবসাইটটা কিন্তু অ্যাক্সেস করতে পারবে, there is no doubt. কিন্তু এই ওয়েবসাইটটা বানানোর আগে, এই ওয়েবসাইটটাকে পাবলিক করার আগে, এই ওয়েবসাইটটা কিন্তু একটা সিস্টেমে বানানো হয়েছে, একটা কম্পিউটারের মধ্যে বানানো হয়েছে, লোকালি, লোকালের মধ্যে কিন্তু একটা কম্পিউটারে এটাকে বানানো হয়েছে। এটাকে বলা হচ্ছে লোকাল হোস্ট। কি বলা হচ্ছে? Local host. এইটাকে পাবলিকলি হোস্ট করার আগে, এই ওয়েবসাইটটাকে পাবলিকলি হোস্ট করার আগে এটাকে কিন্তু লোকালি তৈরি করা হচ্ছে, যেটাকে বলা হচ্ছে লোকাল হোস্ট। এবং এই লোকাল হোস্টের একটা আইপি অ্যাড্রেস হয়, যেটাকে ক্লিক মানে যেটা যদি আমি ওপেন করি, আমার যদি ল্যাপটপ থাকতো তাহলে আমার এটা অফিসের ল্যাপটপ, বাই the way অফিসের ল্যাপটপে নেই সমস্ত কিছু, আমার ল্যাপটপে, আমার ডেভেলপার ল্যাপটপে কিন্তু রয়েছে। তো এই ইয়েটাকে যদি আমি অ্যাক্সেস করি তাহলে কিন্তু আমাদের লোকাল হোস্টটাকে কিন্তু খুলে যাবে। এটাকে যদি টাইপ করি, জাস্ট নর্মালি টাইপ করলে কিন্তু আমাদের লোকাল হোস্ট খুলবে। তাহলে এই আইপিটা রয়েছে কিন্তু লোকাল হোস্টের জন্য রিজার্ভ করা রয়েছে। অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে এবং বন্ধু বান্ধবদের সাথে কিন্তু ভিডিওসগুলো শেয়ার করবে, কারণ এই ধরনের কন্টেন্টস ইউটিউবে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই ধরনের কন্টেন্টস তোমরা ইউটিউবে কোথাও পাবে না। আগামী দিনে প্রমিস করছি এই সিরিজটাকে আমি চালিয়ে যাব। যদি বইটা পারচেস করতে হয়, বইয়ে অসংখ্য এমসিকিউজ দেওয়া রয়েছে, ঠিক আছে, প্রত্যেকটা জিনিসের এক্সপ্লেনেশন আছে, এমসিকিউ আছে, প্র্যাকটিস সেট রয়েছে, মোস্ট ইম্পর্টেন্টলি দুটো প্র্যাকটিস সেট আমরা কিন্তু লাস্টে দিয়ে রেখেছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.